পদত্যাগ করলো যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করল বহুল আলোচিত সমালোচিত আসিফ এবং নাহিদ।
ধরনের উদ্ভট, অপদার্থ, অযোগ্য উপদেষ্টা দিয়ে আমরা কি করব? এই ধরনের উপদেষ্টারাই তো অন্তর্বর্তীকালীন সরকারকে ডুবাই দিবে।
কি 20-25 বছরের ছেলে মেয়েদের নেতৃত্বে বাংলাদেশের রাজনীতি হবে, রাষ্ট্র পরিচালনা হবে?
আস্তে আস্তে বিষয়গুলো জটিল থেকে জটিলতর হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল সমন্বয়করা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল তাদের মধ্যে সার্জিস অন্যতম। আমি বরাবরই বলেছি যে সার্জিস বা তাদের যে টিমরা আছে তারা একটা রাজনৈতিক দল গঠন করবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, অলরেডি টাইটেল এবং থাম্বনেল দিয়ে বুঝতে পারছেন আজকে কোন বিষয়ে ভিডিওটি হতে যাচ্ছে। আজকে যে বিষয়টিকে নিয়ে ভিডিওটি হতে যাচ্ছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমনটি আপনারা টাইটেল এবং থাম্বনেল দিয়ে তা অলরেডি বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তার আগে বলে রাখি, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
25 বছরের ছেলে মেয়েদের নেতৃত্বে বাংলাদেশে রাজনীতি হবে, রাষ্ট্র পরিচালনা হবে, তো ফাজলামি ব্যাপার। এই জীবনে 2 টাকার কাজ করে নাই, পরিবার চালায় নাই, সংসার হয় নাই, অভিজ্ঞতা তৈরি হয় নাই, সে সাডেনলি রাজনৈতিক দল করবে। রাজনৈতিক দলের সমর্থন ছাড়া তোমরা কি আসলে 2-4-500 ছেলে মেয়ে মোবিলাইজ করার সক্ষমতা রাখো? সমন্বয়কদের নামে যে চাঁদাবাজি হচ্ছে বিভিন্ন জায়গায়, সমন্বয়কদের ভাবসাব যেগুলো দেখতেছি বিভিন্ন জায়গাতে, বিরোধী আন্দোলন করেছেন, তাদের অনেকেই এখন বিভিন্ন ফোরামে দাবি তুলেছেন যে তারা নতুন রাজনৈতিক দল করবেন। এই বিষয়ে রয়টার্সে একটা বড় প্রতিবেদন আসছে, কিন্তু এরপরে আবার দেখলাম যে ছাত্র সংগঠক যারা আছেন তাদের মধ্যে অনেকে আবার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন যে আসলে আমরা এটা বুঝাইতে চাই নাই যে আমরা নতুন রাজনৈতিক দল করব। প্রশ্ন হচ্ছে, যে কারো সাংবিধানিক অধিকার আছে রাজনৈতিক দল করবার, একত্রিত হবার, মত প্রকাশের স্বাধীনতা আছে। অতএব বৈষম্য বিরোধী এই যে প্ল্যাটফর্ম, তারা যদি নতুন রাজনৈতিক দল করে, এটা তাদের অধিকার আছে এবং এই অধিকার থেকে তাদেরকে কেউ বঞ্চিত করতে পারবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, আসলে কি তোমরা একটা প্ল্যাটফর্ম? আসলে কি তোমরা একটা অর্গানাইজড ফোর্স? বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থন ছাড়া তোমরা কি আসলে 2-4-500 ছেলে মেয়ে মোবিলাইজ করার সক্ষমতা রাখো? আমি তো মনে করি না। অতএব তোমরা রাজনৈতিক দল করবার অধিকার যেখানে আছে, মানে এটার সাথে এটাও মাথায় রাখতে হবে, এটার সক্ষমতা তোমার আছে কি।
আস্তে আস্তে বিষয়গুলো জটিল থেকে জটিলতর হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল সমন্বয়করা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল তাদের মধ্যে সার্জিস অন্যতম। আমি বরাবরই বলেছি যে সার্জিস বা তাদের যে টিমরা আছে তারা একটা রাজনৈতিক দল গঠন করবে। আর কেউ কেউ বলছেন সেই রাজনৈতিক দলটি গঠনের উদ্দেশ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সমন্বয়করা সফর করছেন। এরই অংশ হিসাবে সফর করেছিলেন নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জে সার্জিস যেই ঘোষণা দিয়েছে তার এই ঘোষণাটা শতভাগ পলিটিক্যাল। আর এই বিষয়টাতে বিএনপি এবং জামায়াতের যারা নেতাকর্মীরা আছেন তারা কিন্তু ব্যাপক রিয়েকশনও করেছেন, কারণ প্রধানমন্ত্রী হিসাবে যে পদটা, সেই পদটার জন্য আগামীতে নারায়ণগঞ্জ থেকেই প্রধানমন্ত্রী দেখতে চায় সার্জিস। তো এখন প্রশ্ন হচ্ছে, সার্জিস কিভাবে প্রধানমন্ত্রী দেখতে চায়? প্রধানমন্ত্রী যদি আমরা ভাবি, বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, জামায়াত ইসলাম আছে, জাতীয় পার্টি আছে, বা আরও যে দলগুলো আছে, এখানের মধ্যে আওয়ামী লীগ আপাতত বাদ। তো বাকি দলগুলোর তো একটা প্রধানমন্ত্রী পদের জন্য মোটামুটি একটা টার্গেটেড ক্যারেক্টার আছেই। তাহলে নারায়ণগঞ্জের মাটি থেকে প্রধানমন্ত্রীটা কোন দলের আসবে, একটা প্রশ্নবোধক চিহ্ন কিন্তু সার্জিস তৈরি করছে। তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস বলছেন, নারায়ণগঞ্জ নানান কারণে গুরুত্বপূর্ণ। সংসদে পলিসি মেকিংয়ে নারায়ণগঞ্জ থেকে আমরা আরো বেশি নেতা দেখতে চাই, কারণ দিন শেষে সবকিছুই নির্ধারিত হয় ওই সংসদ থেকে। আমরা আগামী দিনে নারায়ণগঞ্জ থেকে প্রধানমন্ত্রী দেখতে চাই। এখন সার্জিসদের যে বৈঠকটা ছিল বা প্রোগ্রামটা ছিল, এটা ছিল ছাত্রদের সাথে। সার্জিস যদি বলতো যে আমরা এখান থেকে আগামী দিন অক্সফোর্ডে 10টি স্টুডেন্ট দেখতে চাই, ঢাকা ইউনিভার্সিটিতে 10টা প্রফেসর দেখতে চাই, বুয়েটে দেখতে চাই, অথবা প্রাচ্যের যে কোনো ইউনিভার্সিটিতে নামি দামি সেইগুলো বলতো, তাহলে বিষয়টা থাকতো ছাত্রদের সাথে কানেক্টেড। বাট সার্জিস বলছে এখান থেকে আরো বেশি বেশি নেতা দেখতে চায়, প্রধানমন্ত্রী দেখতে চায়। একদা প্রাচ্যের ডান দিকে তো নারায়ণগঞ্জ বিগত ছাত্র আন্দোলনে ব্যাপক ভূমিকা পালন করেছে। সার্জিস বলছে যে বেসিক্যালি তিনি আজকে আপনার 5টায় নারায়ণগঞ্জ পৌর স্টেডিয়াম মাঠে এক সমাবেশে এই কথা বলেছেন। আর তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং সংশ্লিষ্টদের সাথে কথাও বলেছেন। এছাড়া বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি দলের সাথেও আলাদা আলাদা কথা বলছেন। আমি এদেশের রাজনৈতিক যেই দুর্বলতা বা দেউলিয়াপনা আছে সেটা গত 16 বছরে অনেকটা প্রকাশিত হয়েছিল, আর এখন বাকিটা হচ্ছে সার্জিসরা হাসনাতরা বাংলাদেশের যেই জায়গাতে যাচ্ছে এই মুহূর্তে বিএনপি, আওয়ামী লীগ, আমি জামাতরা এখন ওইভাবে দেখি নাই, আওয়ামী লীগের যে আজকে একটা দেখলাম, তারপরে বেশিরভাগ বিএনপি বিভিন্ন জায়গায় এই ছেলেগুলারে মনে করতেছে যে আগামী দিনের কান্ডারি, তারেক জিয়ার থেকেও সম্ভবত বড় কোনো ক্যারেক্টার, এদের সাথে একটা ছবি তুললে বা একবেলা নিয়ে ভাত খাওয়াইতে পারলে অথবা বাড়িতে জায়গা দিতে পারলে কিছু একটা মনে হয়ে যাবে। তবে রাইট now কিছুটা প্রভাব পড়ছেও। এই রাজনৈতিক দলগুলার এই ধরনের রাজনৈতিক দেউলিয়াপানাই বাংলাদেশের রাজনীতি নষ্ট করার পেছনে আরো একটা কারণ। আরে ভাই, আপনার বাড়িতে সার্জিস এসে ঘুমাইলে কি হয়েছে? সার্জিসের চেহারা চেয়ে আপনার ভোট দিবে? ভোট দিবে না। তো রাজনৈতিক প্রতিনিধি দলের সাথে সার্জিসের বৈঠকটা আসলে কেন? আমার কাছে মনে হয় কি আমরা হঠাৎ করেই মানে অপ্রয়োজনীয় ইস্যুগুলোকে আরো সিরিয়াস করে ফেলি। আপনার সার্জিস বলছেন নারায়ণগঞ্জে আমাদের উপর যারা হামলা করেছে তাদের বিচার না হওয়া পর্যন্ত আমাদের শান্তি হবে না। আর নারায়ণগঞ্জে অল্প কিছু মানুষ বৃহৎ গোষ্ঠীকে জিম্মি করে গার্মেন্টস, অটো স্ট্যান্ড, মার্কেট থেকে চাঁদাবাজি করছে। ছাত্র জনতা এসব অপকর্ম সমর্থন করেন, এটা সুন্দর একটা বক্তব্য দিয়েছে। তো এখানে বলছেন যে আমরা যখন ছাত্র সমাজ প্রয়োজন হবে তখনই আমরা আবার মাঠে নামবো, আমরাও চাই নামো, বাট এই মুহূর্তে সারা বাংলাদেশে বেশ কিছু ঘটনা ঘটছে, সমন্বয়করা যাচ্ছে, সেখানে স্থানীয় মানুষদের মধ্যে বিভাজন হচ্ছে, যে ছেলেপেলেগুলো কখনো রাজনীতি করতো না আন্দোলনে গিয়েছিল একটা উদ্দেশ্যে, বাট এখন সেই উদ্দেশ্যটা কিন্তু বেচা শুরু হয়ে গেছে অনেক জায়গায়। এটা বি প্র্যাকটিক্যাল, সবাই না, যারা ভালো তারা তো আছে ভালোই, কিন্তু ওই যে আওয়ামী লীগের ভিতরে কি সব খারাপ ছিল, কিন্তু কিছু খারাপ মানুষ আওয়ামী লীগের নষ্ট করে ফেলছে। বিএনপি থেকে সব খারাপ, তারেক যেহেতু ভালো ভালো কথাই বলেন, কিন্তু ঘটনা তো ঘটায় ওই যে গ্রামে গঞ্জে কিছু আছে। তো সমন্বয়কদের মতো সব খারাপ না, বাট কিছু কিছু এলাকাতে এই ঘটনাগুলা এদের এই সিন্ডিকেটে ঘটে যাচ্ছে। সার্জিস নিশ্চয়ই এটা নিয়ে ফোকাস করবেন। তবে এই মুহূর্তে এই ঘোষণাটা বিএনপি এবং জামাত আসলে কিভাবে দেখছে?
কিন্তু আমরা তোমাদের ভালোটা চাইলে তোমরা আন্দোলন করতে এসে যদি সরকার হতে পারো, কোটা আন্দোলন করতে এসে আমরা কেন পরীক্ষা দেওয়ার সুযোগটা পাবো না? তো আমরা যদি স্বাধীনই হইতাম তাহলে তোমাদের আমাদের এতক্ষণ সকাল থেকে এতক্ষণ রাস্তায় থাকতে হতো না। পুলিশের ধকে পাবাত হয়েছিল, ভাবছিলাম আজকের সকালটা যেন না হয়। ডক্টর ইউনুস স্যার, যিনি আমাদের মাধ্যমে সে প্রধান উপদেষ্টা, তিনি বলেছিলেন কিছুদিন আগে, তোমরা রাস্তা ব্লক করো না, আমাদের কাজে ব্যাঘাত করিও না, তোমরা আমাদেরকে লিখিত দাও। আমরা তাদের কথা মতো লিখিত দিলাম আসিফ নজরুল স্যারের কাছে, যিনি আমাদের সরকার, আমাদের মাধ্যমেই তিনি আমাদের প্রধান উপদেষ্টা হয়েছেন, উপদেষ্টা সহ উপদেষ্টা হয়েছেন। কিন্তু তিনি বললেন যে আজ থেকে 10 দিন আগে আমরা দিলাম যে তোমরা আমার পিএস এর কাছ থেকে 5 তারিখে রেজাল্ট পাবা, পজিটিভ বা নেগেটিভ আমরা জানাবো। 7 তারিখ আমরা সমাবেশ দিলাম, যেহেতু আমরা রেজাল্ট পাই নাই আমরা সমাবেশ দিলাম। কেন দিলাম? আমাদের রেজাল্ট দেওয়া হয় না, আমাদেরকে তোয়াক্কা করেন না, এখনো সেই বৈষম্য রয়ে গেছে। স্বৈরাচার সরকার যেরকম আমাদেরকে বৈষম্য করতেন, এই সরকারও যদি বৈষম্য না করতো 5 তারিখ আমাদেরকে একটা রেজাল্ট দিত। আমরা বলতে চাই আমাদের সহযোদ্ধা ভাই দুইজন এখন সহ উপদেষ্টা, আমরা তাদের সাথে হাতে হাত মিলে রাস্তায় নেমেছি, যুদ্ধ করেছি। তাদের যখন হল বন্ধ হয়ে তারা সেফ জোনে চলে যায়, রাস্তায় কারা ছিল? ন্যাশনাল ভার্সিটি সাধারণ শিক্ষার্থী, সাধারণ জনতা, আর ছিল যে প্রাইভেট ভার্সিটির স্টুডেন্ট। আমরা বলতে চাই ভাইয়া, তোমরা যে কোটা আন্দোলন করতে এসে সরকার হয়ে গেলা, আর আমরা কেন এইটুকু সুযোগ পাবো না, যেখানে আমরা 27 বছর আমাদের অনার্স মাস্টার শেষ করতে লাগে, 3 বছর আমরা পাইছি করোনা কাল, তাহলে আমরা 30 হয়ে গেল আমাদের, কেন আমাদের এই সুযোগটা তোমরা দিতে চাও না? তোমরা দুইজন সহ উপদেষ্টা, আমাদের সহযোদ্ধা ভাই, যদি 35টাকে তোমরা আমাদেরকে যদি ভালোবাসতো, বৈষম্য যদি না থাকতো, আমরা যদি স্বাধীনই হইতাম, তাহলে তোমাদের আমাদের এতক্ষণ সকাল থেকে এতক্ষণ রাস্তায় থাকতে হতো না। আমরা কি করছি জানো? আমি আজিমপুরে থাকি ভাই, আমি 5 তারিখ সকাল 9টায় বের হয়েছি, 5 ঘন্টা পলাশিতে অবস্থান করছি। তার আগের দিন 4 তারিখে পুলিশের ধরকে পাগাত হয়েছিল। ভাবছিলাম আজকের সকালটা যেন না হয়, আজকের সকাল হলে 20,000 লাশ পড়ে যাবে, কিন্তু আমি কেন যাব না? আমি গেলেও দৌড়াতে পারবো না, আমাকে রাস্তায় শুয়ে পড়তে হবে। তারপরে গেলাম, আমি একজন অন্যায় প্রতিবাদী, আমাকে যেতে হবে, আমি কেন এই রক্ত দেখবো, আমাকে আজকে স্বাধীন আনতে হবে, এই লং মার্চ টু সফল করতেই হবে। গেলাম, কিন্তু আমাদের উপদেষ্টা ভাইয়েরা ঠিকই সেফ জোনে ছিল, আমরা ছিলাম পলাশিতে, পলাশিতে আমাদের সামনে ছিল সেনাবাহিনী, শহীদ মিনারে আমাদেরকে ঢুকতে দেয়নি। না, আমাদের প্রধানমন্ত্রী স্বৈরাচার পদত্যাগ করবে আমরা জানি না। আমাদের প্রতিনিয়ত গুলি খাওয়ার ভয়, পলাশির সব প্রান্তরে সবগুলো দোকান বন্ধ করে দিছে। আমাদেরকে ধাওয়া করলে আমি তো দৌড়াতে পারবো না, আমার পা ব্যথা, আমার শুয়ে পড়তে হবে। আর তখন আমরা একটু করে সাহস পেলাম যে আমাদের এয়ারপোর্ট দখল করছে, এয়ারপোর্ট ব্লক করা হয়েছে, আমাদের ছাত্র সমাজ শাহবাগ ব্লক করছে, আমরা এখন শাহবাগে যাব। শাহবাগে আসলাম, আমরা একটু তৃপ্তি পাইলাম যে আমাদের একটু হলে বিজয় আসতেছে। আমরা আসলাম, আসার পরে তখনও কোনো সমন্বয়ক ভাইয়া ছিল না, যারা এখন দুজন সরকার, আমরাই ছিলাম, আমরাই। কিন্তু তারা, আমি এখানে দাঁড়িয়ে, হ্যাঁ এই এখানে দাঁড়িয়ে, তখন হাসনাত আব্দুল্লাহ ভাইয়া ধরে ধরে আসতেছিলেন, এতক্ষণ কইছিলেন, এতক্ষণ তারা সেফ জোনে ছিলেন। হ্যাঁ ভাইয়ারা তোমরা সেফ জোনে থাকতেই পারো, কারণ তোমাদের প্রতিনিয়ত গ্রেপ্তার হওয়ার ভয়, তোমরা সেফ জোনে থাকবে। আমরাই বলেছি ভাইয়া তোমরা সেফ জোনে থাকো, তোমাদের জীবনের নিরাপত্তার জন্য। আমরা সাধারণ শিক্ষার্থী, সাধারণ জনতা জীবন দিব, মরে যাব, তোমরা সেফ জোনে থাকো। কিন্তু আমরা তোমাদের ভালোটা চাইলে তোমরা আন্দোলন করতে এসে যদি সরকার হতে পারো, কোটা আন্দোলন করতে এসে আমরা কেন পরীক্ষা দেওয়ার সুযোগটা পাবো না? যেখানে পশ্চিমা সব দেশে 36 40 আইন উন্মুক্ত, আমাদের দেশে কেন এই বৈষম্য? হ্যাঁ বৈষম্য ছিল স্বৈরাচার সরকারের, কিন্তু এখন স্বাধীন দেশের স্বাধীন সরকার আমাদের সরকার, কেন আমাদেরকে সকাল থেকে এই পর্যন্ত রাস্তায় থাকতে হলো? আমি একজন কৃষক পরিবারের সন্তান, আমি অলওয়েজ প্রধান মানে ফার্স্ট গার্ল ছিলাম, কিন্তু আমি ভাইবা দিয়েছি প্রাইমারি, আমার হয় নাই, কোনো কারণে হয় নাই, কিন্তু আমার বয়স তো শেষ হয়ে গেছে, আমার বাবা মা আমার দিকে তাকিয়ে আছে, আমি চাইলেও পারতেছি না, বিয়ে করতে চাইলেও পারতেছি না, এই পথ থেকে সরে দাঁড়াতে। আমি যখন টিকতেছি একটু করে কোনো চাকরি পরীক্ষা, তখন আমার বয়সটা শেষ হয়ে গেল। ভাইয়া ঢাকা ভার্সিটি ভাইয়াদের বলবো, আমাদের সহযোদ্ধাদের বলবো, তোমরা 35 চাও না, আমরা জানি ওরা 35-এর বিরুদ্ধে, কিন্তু তোমরা যখন ছিলে বিপদে, তোমরা প্রথম 20 দিন ভালো আন্দোলন, যেখানে কোনো লাঠিচার্জ হয়নি, শেষের দিকে যখন লাঠিচার্জ হচ্ছে তখন তোমরা গেলে সেফ জোনে, তোমাদের হল বন্ধ হয়ে গেল, তোমরা চলে গেল। এই রাজনীতি, এই আন্দোলন।